স্বরচিত কবিতা পাঠে আমি আব্দুল মালেক। কবিতার নাম যাই না কিছুই থাকে। মনটাকে যদি উল্টো পথে সোজা করে নেই, তবে যায় না কিছুই থাকে। মেঘলা আকাশে মায়াবী চাঁদের আলোয় ব্যাপ্ত চরাচর, অন্য আবেশে ছেয়ে যায় মন নিমেষেই। কই সে তো দেয় না ধরা, তবুও সে আমার ওই একান্ত অনুভবে। সন্ধ্যায় পাখির কূজন, আজানের সুর, দূর গাঁয়ে শঙ্খধ্বনি, নিশুতি রাতের ঝিঝি আর ঝিল্লির ডাক যেন একটা চলচ্চিত্র। যৌবন উন্মুক্ত নদীর ঢেউ, প্রকৃতির শ্যামলিমা বিহ্বল করে দেয় আমাকে। মনটাকে যদি উল্টো পথে সোজা করে নেই, তবে যায় না কিছুই থাকে। ধন্যবাদ। স্বরচিত কবিতা পাঠে আমি আব্দুল মালেক। কবিতার নাম রাতের অখণ্ড অবসরে। রাতের অখণ্ড অবসরে বসে আছি ছাদে একা, চাঁদের আবছা আলোয় ভরে আছে চরাচর, যেন সেই এক রহস্যময়ী। ওই দূরে আকাশের মজলিসে লক্ষ তারায় আলো ঝলমল, প্রকৃতির একেবারে সব শান্ত, থেমে নেই শুধু মানুষের কুটিল মনের প্রবাহ। পাশের বাড়ির চুলোচুলি রাতের নিস্তব্ধতা ভেঙে খান খান। বাঁশঝাড়ে আগাছার জঙ্গলে ডবকা চাঁদের আলো আঁধারি আরব্য রজনীর কাহিনীর মতোই রোমাঞ্চকর। একটানা ঝিঝির ডাক যেন আহতকার হৃদয়ের ব্যথা রাগিনী বাজে। আম কাঁঠাল তেঁতুল শিমুলের পাতার ফাঁকে জোনাকির মেলা, বাঁশ বনে হারায় রাতের বধূ বেশি চাঁদ। মৃদু বাতাসের আনাগোনা যেন কার হাতের একটুখানি ছোঁয়া।